দাঁড়াবি না, কোথায় তোরা?
আল্লাহু আকবার।
দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন তাদের প্রতি আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। অন্যান্য জাতির প্রতি আদাব রইল। তো আমরা আসছি এক হন্টেড জায়গায়, অনেক ভয়ানক। তো সাতক্ষীরা মিঠাপুকুরের পাশাপাশি তো এক ভয়ানক বাগানের ভিতরে আছি, যে বাগানে
অ্যাকচুয়ালি ভিউয়ার্স, আমরা যে জায়গাটা দাঁড়িয়ে আছি সেই জায়গাটা হচ্ছে, আমরা মূলত আসছি হচ্ছে সাতক্ষীরা, আর এই বাগানটা হচ্ছে একটা মিঠা পুকুরের পাশে। তো ওই পুকুরে নাকি বিভিন্ন রকম প্যারানর্মাল ঘটনা ঘটে থাকে এবং হচ্ছে এই বাগানে নাকি এর আগে একটা বাচ্চা আসছিল, তারপর থেকে এই বাচ্চা উধাও হয়ে যায়, তারপর থেকে আর তার খোঁজ খবর পাওয়া যায়নি। তো এই লোকেশনটা আমাদের আপনাদের মতনই একজন ভিউয়ার্স আমাদেরকে দেয়।
এই যে হাসান ভাই, সুড়ঙ্গের মতো লাগছে
তো সে আমাদের সাথে আসতে চাইছিল, কিন্তু তাকে আমরা নিয়ে আসি নাই। তার কারণ হচ্ছে, জি ভাই, কোনো কিছু
একটু আগে
এই যে একটা সুড়ঙ্গের
দেখা যাচ্ছে কি?
যে দেন একটা সুড়ঙ্গ আছে, এটির ভিতর দিয়ে চলে গেছে।
মতো লাগছে এই যে ভিতরে।
এই সুড়ঙ্গটা কতদূর গেছে ক্যামেরায় আসে ভাই?
দেখা যায় কিন্তু এটা বোঝা যাচ্ছে না ভালোভাবে। আচ্ছা, আমরা এখানে দেরি না করে সামনের দিকে যাব।
তাহলে আসেন সামনে আমরা যাই দেখি।
তো যেটা বলছিলাম, তো ওই ভাইটা না আসার কারণ হচ্ছে যে ওই ভাইটা অনেক ভয় পায়, তারপর আমরা নিয়ে আসি নাই। তার কারণ যদি ভয় পেয়ে যদি কোনো রকম দুর্ঘটনা ঘটে যায়, এই কারণে আমরা তাকে
এই যে হাসান ভাই,
এই দিকেও দেখা যাচ্ছে, দেখেন এই দিক দিয়েও চলে
রেখে আসছি।
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে সুড়ঙ্গ, এই যে বিশাল গভীর।
গেছে সুড়ঙ্গ, বোঝা যায় দুই পাশে দিয়ে সুড়ঙ্গ গেছে। যাই হোক ক্যামেরায় যায় টানতেছে, আসেন সামনের দিকে আমরা যাই, আবার আগাতে থাকি। বাবু আমরা এই দিকে যাই, এই যে সামনে অন্দি এইদিকে দেখি, এদিক দেখি, আমরা ওইদিকে না যাই, যেহেতু কবিরাজ আমাদের সাথে আসে নাই।
হ্যাঁ ভাই, দেখি আসেন হাসান ভাই, দেখি এবারে কোনো সুড়ঙ্গ দেখা যায় নাকি?
সুড়ঙ্গ ঢুকছে।
তো আমি আশেপাশের মানুষের কাছ থেকে শুনছি আসার সময় যে এই জায়গাটায় নাকি রাতের বেলা যখন রাত গভীর হয়ে যায় এক ধরনের কান্নার আওয়াজ আসে। তারপরে যদি কেউ আগায় আসে দেখা যাচ্ছে ওই কান্নার আওয়াজটা আর পাওয়া যায়নি। এরকমভাবে আরও বিভিন্ন রকম কথা আমরা শুনছি এখানে আসার আগে। তো সেটাই আমরা দেখতে আসলাম আসলে এখানে কোনো অদ্ভুত ঘটনা ঘটে নাকি। তো যেটাই ঘটে যাক না কেন অবশ্যই আমরা আপনাদেরকে দেখাবো। আর সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সুস্থভাবে এখান থেকে ফিরে যেতে পারি। আল্লাহু আকবার।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হাসান ভাই
ভাই সাবধানে
হাসান ভাই
কি যেন আছে ভাই, আমাদের ইঙ্গিত করছে ভাই।
সাবধানে বাবু, সাবধানে বাবু।
এই যে এইদিকে আছে
আমি বলতে না বলতেই একটা
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আমাদের এই
ঘটনা কিন্তু আমাদের সাথে ঘটে গেল।
লা ইলাহা ইল্লাল্লাহ।
আর আপনাদেরকে কিন্তু আমি একটা সুড়ঙ্গ দেখাইছিলাম, তো এই সুড়ঙ্গের কাছেই কিন্তু
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এই কাহিনীটা হলো।
এটা ঘটে গেল।
এইদিকে দেখে হাসান ভাই, এই যে
আমার মনে হয় যে আমাদের সাথে খুব খারাপ কিছু ঘটতে চলছে সামনে।
হাসান ভাই
আকবার, এই যে ডাল একটা ভেঙে গেছে হাসান ভাই, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে।
আমরা এই যে ডাল
ডাল ভাই, তাজা গাছের ডাল মানে একটা মানে সহজে তো ভাঙবে না কো, এটা মনে করো উপসর্গ জাতির
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
ভাঙেন, এটা মুচড়াই গেছে, এন কিছু একটা আসছিল, বুঝতে পারছেন ভাই?
কাম না ছাড়া তো হবে না।
আল্লাহু আকবার,
আমরা ওই পাশে যাই, চলেন ওই পাশে যাই দেখি।
আল্লাহু আকবার। আমরা এখানে থাকবো না, চলেন।
একটা কাজ করে ওই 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 পাশে যাই, ওই পাশে যাও।
ওই দিক যাবেন
আল্লাহ,
হ্যাঁ, ওই যে যে পুকুরটার কথা বলছিল না, ওই পুকুরের ওই পাশে যাও।
হ্যাঁ হ্যাঁ,
এই দিক দিয়ে যাও, এই দিক দিয়ে যাইতে হবে মনে সম্ভবত।
আল্লাহ, এই যে
এই দিক দিয়ে যেয়ে ওই সামনের দিকে আসতে হবে।
হ্যাঁ
আর কেউ পিছে থাকবে না, সবসময় ক্যামেরার সামনে আসবে।
হাসান ভাই? আমরা ওই দিক না যাই, এদিক দিয়ে আসি।
জি ভাই, এই দিক দিয়ে।
এই যে সামনে এদিক দিয়ে যাই আসি, এদিকে ভাই। ওইদিকে জঙ্গল, ওইদিকে আমরা না যাই ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা ঠিক আছে।
আমরা এই চুয়া জায়গায় দিয়ে ঢুকি।
অ্যাকচুয়ালি ভিউয়ার্স, আমরা আপনাদেরকে যতটুকু দেখাইতে পারবো, তো আমি সবসময় প্রতিনিয়ত আপনাদেরকে বলবো যে আপনারা যে যেখান থেকে আমাদের প্রোগ্রামগুলো দেখে থাকেন সবাই কমেন্ট করবেন।
বাবু ওই জঙ্গলের ভেতর ঢোকার দরকার নেই, আমরা এদিক দিয়ে দেখি বিষয়টা।
এদিক দিয়ে কি যাওয়া যাবে?
আসেন,
না ভাই এদিক দিয়ে রাস্তা নেই তো, অনেক ঝাড় জঙ্গল তো। শুনেন ভাই, আমরা ভিতর দিকে না যাই, যেহেতু আজিম ভাই নাই, আমরা ওই দিকে যেহেতু
যাও। কোন দিকে যাবে, কোন দিকে?
এই যে
সমস্যাটা আমাদের দেখাইছে ওই দিকে যাই।
আচ্ছা ঠিক আছে, যাও যাও, আগে যাও, আগে যাও।
এদিক দিয়েই আমরা সামনের দিক ঘুরে তারপরে ওই দিকে ঢুকি।
আচ্ছা ঠিক আছে, যাও।
হ্যাঁ বলো ভাই। হাসান ভাই, এই যে আমাদের যে ভাইটা বলছিল যে এই গাছেও বলে থাকে,
এই যে হাসান ভাই, এগুলো কিসের
আচ্ছা এগুলা
কিসের গাছ এগুলা?
ফুল?
যেগুলো আস্তে আস্তে আস্তে।
ভিউয়ার্স, আপনারা যদি চিনে থাকেন তাহলে সবাই কমেন্ট করবেন। আমি চিনি না এগুলো কিসের গাছ।
হাসান ভাই,
যাও আগে যাও।
এই যে ওই ভাইটাই তো এই গাছটার কথাই তো বলছিল, তাই না?
এটা কিসের গাছ?
অনেকে যে লতার ঝুলে আছে বট গাছের মতন, কিন্তু এটা তো বট গাছ না ভাই।
হিজল গাছের মতোই লাগছে,
হ্যাঁ, এখানে কিন্তু হিজল গাছের কথা বলছে।
হ্যাঁ হ্যাঁ ওই গাছটাই ভাই।
হিজল গাছের মতোই
আর হিজল গাছ কিন্তু সকল জায়গায় থাকে না কো।
আর হিজল গাছে কিন্তু ভূত প্রেত এগুলা কিন্তু বেশি থাকে।
হাসান ভাই, এই যে গাছের ওই যে জঙ্গলটারও ভয়ানক যে জঙ্গলটা আছে, ওইদিকে কি আমরা যাব?
জি,
হালকা সামনে যায়।
যাওয়া যায়, যাওয়া যায়।
ভাইটা ওই এই জঙ্গলের কথাও তো বলছিল, পাশে একটা জঙ্গল আছে। ভাই হাসান ভাই, গাছটি অনেক ভয়ঙ্কর, বুঝতে পারছেন?
ইমদাদুল ভাই এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
হ্যাঁ ভাই,
গাছের উপরে কিছু দেখা যাচ্ছে ভাই, তাকাও তো, তাকাও তাকাও তাকাও।
আমরা এখানে দাঁড়াই, তাই না?
গাছের উপরে কিছু দেখা যাচ্ছে না?
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ ভাই ভাই, হ্যাঁ
ওই যে ওই যে ওই যে, ওই যে, তাকাও তাকাও
কি যেন যেন বসে
হ্যাঁ হ্যাঁ
তাকাও তাকাও তাকাও।
আছে।
হ্যাঁ দেখছি ভাই।
আল্লাহু আকবার,
আল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার।
ক্যামেরায় ধরতেছে ভাই,
ক্যামেরাতে ভাই বোঝা যাচ্ছে না গো।
আল্লাহ,
কি বলেন?
তাকাও তো, তাকাও তাকাও, ওই যে ওই যে উপরে, উপরে ডালে, উপরে ডালে, ওই দেখো উড়ে যাচ্ছে, উড়ে
ওই যে দেখছি ভাই,
ওই
যাচ্ছে, চলে
কিন্তু
যে
যাচ্ছে ভাই। আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ক্যামেরায় ধরা পড়তেছে না কি জন্য ভাই?
ভাই চলে গেছে, নাই নাই, চলে গেছে ভাই।
আল্লাহ,
এটা ক্যামেরায় রেকর্ডিং হয় নাই?
না দেখা যাচ্ছে না, আলো কম তো, টর্চ লাইট থাকলে দেখা যেত। যাও যাও যাও, সামনে যাও, সামনে যাও, এখানে থাকবো না।
গাছগুলো,
এই যে সেই হিজল গাছ হাসান ভাই, এই যে এই যে
কোনটা?
এই গাছ বেয়ে তো উঠে পড়লো, উঠে হারাই গেল
এইটা হিজল গাছ না?
ভাই। ওই সাইডে আরো আছে,
মুখের মধ্যে পোকা চলে গেছে।
দিয়ে শুধু জঙ্গল আর জঙ্গল ভাই।
ওই পাশে যাও তো, ওই পাশে যাও তো। ওই যে ওইটা কিসের গাছ?
ওই পাশে যাওয়া লাগবে না ভাই। হাসান ভাই, এই এরিয়াটা অনেক বড়, বুঝতে পারছেন? আমরা হেঁটে,
এই যে হাসান ভাই,
হাসান ভাই এই যে পুকুর, এটা বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ, পুকুরটা তো দেখানোর জন্য আর কি আসছে। এই যে পুকুরটা, ভিউয়ার্স দেখেন পুকুরের কি পরিবেশ, মানে কি বলবো আর, এইদিকে মানুষ আসে না তো এই কারণে পুকুরের এই অবস্থা ভাই।
এই সাইডে আসেন, এই সাইড দিয়ে ভাই। হাসান ভাই, সামনে দিয়ে ওই কোনায় যায় পুকুরে আমরা।
কোন আচ্ছা ঠিক আছে যাও।
এইদিকে আসেন ভাই, হাসান ভাই এইদিকে আসেন।
হ্যাঁ
এইখান থেকে
পুকুরটা তাহলে বিশাল হাসান ভাই,
হ্যাঁ বলেন।
এই দিক দিয়ে পুকুরটা দেখানো যাবে, বুঝছেন, ভালো করে মনে হয়। একটু আগে আসেন এদিকে, সামনের দিকে, এদিকে আগে আসেন ভাইয়া। দেখেন গভীরটাও দেখা যাবে, অনেক গভীর। দেখেন ক্যামেরাটা ধরেন,
হ্যাঁ পুকুরটা অনেক গভীর, কিন্তু অত কাদায় যাওয়া যাবে না, ঠিক আছে?
আমাদের লাইট ঢুকতেছে না, লাইট পুকুরটা ধরতেছে না, বুঝতে পারছেন ভাই?
আচ্ছা একটা জিনিস লক্ষ্য করো, তুমি ক্যামেরার উপরে লক্ষ্য করো, মনে হচ্ছে যে এই পাতাটা মনে হচ্ছে কি মানুষের, মানে মানুষের একটা ছবি আঁকাইছে। দেখো লক্ষ্য করো ক্যামেরাতে, এই দেখো দেখো, এই দেখো, মনে হচ্ছে যে মানুষের একটা চিত্র আঁকাইতেছে পাতার উপরে।
হ্যাঁ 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 ভাই, হ্যাঁ যেমন
হাসান ভাই আসেন, একসাথে দেখি।
অনেক ভয়ানক।
দেখবে তো আমরা
যাও আগে যাও, আগে যাও, ওইদিকে যাও।
আমরা ওইদিকে যাই, চলুন। পুকুরটাও দেখে যেহেতু হলো। হাসান ভাই,
জি।
আমাদের সাথে এখানে যে জিনিসটাই থাকুক, এই জিনিসটা কিন্তু আমাদের সাথে বেয়াদবি করে নাই দিচ্ছে একটা, বুঝতে পারছেন?
হুম,
মানে জাস্ট দুইবার দেখা দিচ্ছে আমাদের সামনে।
দেখা দিছে, কিন্তু আসলে বলা যায় না যে বিপদ কোন সময় বলে আসে।
একবার এই গাছে দেখা দিচ্ছে আমাদের, এই দেন, এই বলতে বলে বাবু এদিকে আসো, দেখছেন ভাই, এই গাছে জাস্ট একবার দেখা দিছে।
আল্লাহু আকবার।
আর আমাদের যে জায়গায় তিনি শুরু করলাম ওই জায়গায় একবার সিঙ্গেল দিছে, আর এখন একবার দিল।
আল্লাহ, এই যে ডাল লড়তেছে হাসান ভাই, এই যে ভাই হাসান ভাই, ওই যে
হ্যাঁ এই গাছে তো দেখা গেল তো, বোঝেন নাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডালটা একদম নড়তেছে চারদিকে, কিন্তু কোনো কিছু, কোনো ডাল নড়তেছে না, একটা গাছের পাতা নড়তেছে না, অথচ কিন্তু এই ডালটা নড়তেছে।
ভাই যে লত।
কিন্তু যে জিনিসটাই থাক ভাই,
আচ্ছা আমরা ওই পাশে ওই বাগানে যাবো, ওই পাশে ওই বাগানে।
ওই সাইডে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, এই দিক দিয়ে যাইতে হবে মনে হয়।
হাসান ভাই, হাসান ভাই, আমরা কি আরো ওইদিকে যাবো?
হুম। আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
ভাই
আল্লাহু আকবার।
শুনুন
ভাই মনে হলো যে আমাদের পিছনে কেউ ধাওয়া করছে।
হাসান ভাই, এখানে আমাদের কিন্তু আস্তে আস্তে মানে জ্বালাইতে লাগছে, যেহেতু আমাদের কাছে কবিরাজ নাই,
জি ভাই।
আমরা সামনে যাই হাসান ভাই।
আমরা সামনের দিকে একটু ঘ্যাট করে ঘুরে চলে যাই, চলেন।
হ্যাঁ হ্যাঁ, যাও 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 যাও, আগে যাও, আগে যাও।
যে জিনিসটা দেখ
ভাই আমার মনে হয়, আমার কিরম যেন সন্দেহ মনে হচ্ছে যে মানে আমাদের মনে হচ্ছে পিছন পিছন মনে হচ্ছে কেউ আসতেছে, মানে এরকমটা আমার মনে হচ্ছে, বারবার মনে হচ্ছে।
আমাদের মনে হয় ডাইকে নিচ্ছে, বুঝতে পারছেন ভাই? হতে পারে ভাই। হাসান ভাই,
জি।
আমরা মনে আস্তে আস্তে ওর কাছে আমাদের ডাইকে নিচ্ছে, এরকম কিছু হতে পারে ভাই।
হাসান ভাই আপনাকে বলছিল যে ডাল কাটার বিষয়ে, যে জামের ডাল কাটার বিষয়ে, যে ডাল কাট রাখছে কিন্তু নিতে পারছে না।
ওই কথা বলছিল,
হ্যাঁ,
কাটতে দিচ্ছে এই তো মেলা।
এই যে জোড়া জাম গাছ বিশাল, আপনার পিছনে।
এই যে ভাই,
এটা এটা
হ্যাঁ,
হ্যাঁ
এটা কিসের গাছ হবে
জাম গাছ।
জাম গাছ এটা
হ্যাঁ, এটা জাম গাছ।
অনেক, নিচে তো কোনো পাতাই না, অনেক দূর পাতা। হ্যাঁ তো বাবু
বাবু? এগুনি ঠিক না গো, গাছে হাত দেওয়া
করা লাগবে না,
এই যে অনেকজন এই যে ছাল এইভাবে কেটে কেটে নিয়ে গেছে, এই যে কাটার দাগ অন্য পাশে এই যে আছে, কিন্তু উপরে নাই, উপরে কাটার দাগ নেই, উপরে কিন্তু পেলেন হাসান ভাই, খেয়াল করে দেখছেন?
রাতের বেলা। হ্যাঁ হ্যাঁ,
আর এই যে নিচেই দেন কোবের দাগ, মানে যেই আসুক, হ্যাঁ কাটতে চাইছে অসুখ,
মানে কাটতে চাইছে, মানে কাটতে পারে নাই।
কাটতে পারে নাই গো, হ্যাঁ হ্যাঁ, ভয় করছে, রাতের বেলা স্বপ্ন দেখাইছে যে গাছে কোপ দিছিস কেন, এরকম বিভিন্ন রকম ঘটনা ঘটাইছে আর কি।
ভয় করেছে, রাতের বেলা স্বপ্ন দেখাইছে, কোপ দিছিস কেন?
হ্যাঁ।
তো এই যে গাছ,
আমি গাছটা অনেকদিন ধরেই কাটতে চাইছি কিন্তু কাটতে পারিনি।
এই যে একটা ডাল কাটে থুই দিছে যে মা, এই যে উপরে রয়েছে, পার আসতে পারেনি।
হুম। আচ্ছা ঠিক আছে, যাও ওইদিকে যাও। ইমদাদুল এইদিকে আসো।
হ্যাঁ ভাই, ভাই আসেন।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার,
হাসান ভাই
ভাই ওই বাবুকে আমি নিষেধ করছি যে ওই গাছটায় কোনো কিছু হাত দেওয়া যাবে না, বাবু একটা
ঠিক আছে ভাই,
আল্লাহু আকবার।
গাছের
হাসান ভাই আল্লাহ,
সালের
ছাল এড়াইছে।
আল্লাহু আকবার। এই যে মরা ডালটা যেন লড়ছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার। যাও এখান থেকে যাও, এখান থেকে যাও, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও।
আমরা বাড়াই যাই ভাই।
এখান থেকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এখানে আর থাকবো না, ওই সামনে যাবো, ওই যে সামনে ওই গাছের কাছে যাবো, চলো।
আল্লাহু আকবার। এই যে
ভাই বাবু
হ্যাঁ এই দিক দিয়ে, এদিকে বাবু, এই দিক দিয়ে আসো।
এদিকে আসেন।
এটা কি পড়ে আছে গাছের ঘরে? ওই যে সাদা, ওই যে সামনে।
ও ওগুলাই এই যে একটা গাছের ডাল লতার মধ্যে
ভাই, ওই যে ঝাড় জঙ্গল, ওই যে ভাই ওই গাছের লতার মতনই তো লাগে। ওই যে ওই গাছে যে
ও
অনেক কাটা কাটা, এই যে।
লতার ভাই ওইদিকে তো অনেক জঙ্গল, ওইদিকে তো ঢোকা যাবে না ভাই।
এই দিক দিয়ে যাও, এই নিচ দিয়ে যাও, নিচ দিয়ে।
এ ভাই ভাই ভাই, এই বাবু ডাউন হতেছে ভাই।
এ বাবু, আল্লাহু আকবার, কিভাবে সম্ভব এটা?
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার। বাবু এদিকে আসো ভাই,
আল্লাহ
এই ডালের উপর দিয়ে আসো না, ডালের উপর দিয়ে আসো না, যাও যাও, ওই দিক দিয়ে পারো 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 পারো, ওই দিক দিয়ে পারো পারো।
এটা কেমনে সম্ভব?
আল্লাহ
কিভাবে সম্ভব এটি?
হাসান ভাই, আমার মনে হয় না জানাটাই ঠিক। হাসান ভাই
আমরা না জেনে শুনে কিছু মারবো না, ঠিক আছে?
আগে যাও, আগে যাও। আমরা যে গন্তব্যে পৌঁছানোর দরকার সেটাই কিন্তু আমরা এখনো যাই নাই, তো জানি না আমরা ওইখানে পৌঁছাতে পারবো কিনা।
এইদিকে কিন্তু ভাই
তো সকলে আমাদের জন্য দোয়া করবেন আমরা যেন ওই জায়গাটায় পৌঁছাইতে পারি। যাও যাও, হ্যাঁ এই দিক দিয়ে যাও, যাও আগে যাও, আগে যাও, সামনে যাও।
ভাই গাছের কোর না, এটি কি
অদ্ভুতভাবে গাছ লাগানো আজকে প্রথম দেখলাম। দেখো এবার দেখেন যে রস কিন্তু এখানে পড়তেছেই দেখেন, আর গাছ লাগাইছে কিন্তু উপরে।
রসও তো অনেক পড়ছে, আর গাছ লাগাইছে উপরে।
কি অদ্ভুত ভাবে গাছ লাগানো। এই দেখেন রস পড়ছে।
ভাই আসেন আমরা সামনের দিকে যাই ভাই। বাবু ভাই আসেন। হাসান ভাই,
জি ভাই,
আমরা কি আরো সামনের দিকে যাব না ব্যাগ নেব?
দেখ নেওয়াটাই মনে হয় ঠিক।
ওই যে ওই পাশে যাবে, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই পাশে, হ্যাঁ সামনে সামনে যেখানে যাওয়ার জন্য আসছে ওইখানে যাইতে হবে, যাও ওই সামনে যে এইটুক পাড়ি দিলেই,
পুকুরের বিষয়টা বলছিল, গাছের বিষয়টা বলছিল, আমরা তো
হ্যাঁ
হ্যাঁ সামনে একটা বাঁশঝাড়ের কথা বলছিল,
ওইগুলো এখনো ফাইনাল বলছিলাম।
আমার গা বন্ধ তো, এই কারণে আমাদের
হ্যাঁ ওইখানে আমরা ওই পর্যন্ত যাব, তারপর আমরা যাব না। বাঁশঝাড় না যে একটা বড় গাছের একটা বাগানের কথা বলছিল, মানে একটা ঢিপা, ওই সম্ভবত সামনে হবে।
ঠিক আছে, আমাদের হ্যাঁ ঠিক আছে, আমাদের কিন্তু গা বন্ধ, এই কারণে কিন্তু আমাদের হাজির হতে পারে নাই।
আক্রমণ করতে পারতেছে না, আক্রমণও করতেছে না।
কারণ আরেকদিন পরশু জাহাঙ্গীর ভাইয়ের সাথে গা বন্ধ ছিল না, জাহাঙ্গীর ভাই পুরো হাজির হয়েছিল। জাহাঙ্গীর ভাই অনেক অসুস্থ, ওই জন্য আজকে আসতে পারে নাই।
এই জন্যই তো আমরা যাব না।
এই দিক দিয়ে যাও, এই যে উপর দিয়ে যাও, হ্যাঁ উপর দিয়ে যাও।
যেহেতু আমাদের সাথে কবিরাজও নাই,
ভাই আমরা আসতে না আসতে একটা পাখির আওয়াজ শুনতে পাচ্ছি, খেয়াল লক্ষ্য করছো?
হ্যাঁ ভাই, শোনা যাচ্ছে।
হ্যাঁ, আমরা কিন্তু এই জায়গায় আসতে না আসতেই কিন্তু একটা আমাদেরকে সতর্ক দিল আর কি। যাও আগে যাও, ওই দিক দিয়ে যাও, এই দিক দিয়ে পার হও, এই দিক দিয়ে পার হও, এই দিক দিয়ে, এই দিক দিয়ে পার হও।
এই দিক দিয়ে
হ্যাঁ হ্যাঁ, যাও আগে যাও।
ভাই, সামনে তো বাঁশ ঝাড় দেওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ
এটা কি নিম গাছ?
হ্যাঁ, বিশাল একটা নিম গাছ। যাও আগে যাও। এই যে বাঁশের ঝাড় আছে না?
হ্যাঁ হ্যাঁ ভাই, বাঁশ ঝাড় এটা।
যাই হোক, আমরা যাবো কোন দিয়ে, কোন দিক দিয়ে ঢোকা যায়, কোন সাইড দিয়ে
এই যে সাইড দিয়ে ঘাট আছে হাসান ভাই, এই যে সাইড দিয়ে
যাও তো ভাই? এই যে এদিক দিয়ে মনে হয় রাস্তা ছিল,
কোন দিকে?
এই যে হাসান ভাই,
এদিক দিয়ে বাবু ভাই, এদিক দিয়ে রাস্তা ছিল মনে হয়।
এই দিক দিয়ে উপরে উঠি ভাই।
আচ্ছা ঠিক আছে, যাও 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 আগে যাও আগে যাও। ওই উপর দিয়ে উঠো,
হ্যাঁ,
ওই সামনে দিয়ে যেতে, জোরে যাও জোরে যাও,
আমাদের ওই দিক দিয়ে ঢোকাই ভালো হচ্ছিল ভাই, ওই দিক দিয়ে অনেক ঘোরা গেল।
সামনে দিয়ে রাস্তা আছে, সমস্যা নেই। তবে আমার মানে এখনো কেমন যেন মনে হচ্ছে যে আমাদের পিছন পিছন কেউ আসতেছে, আমি বুঝতেছি না ভাই, মানে আমার মন মানতেছে না, মনে হচ্ছে যে কেউ কেউ আমার পিছন পিছন আসতেছে, আমাকে ডাকতেছে।
পিছনে মাঝে মধ্যে ঘুরে দেখেন ভাই, ওইটা আপনি খেয়াল করবেন পিছনে ঘুরে, সমস্যা নাই তো ভাই।
এই যে হাসান ভাই এখানে গাছ লাগাতে এসে তিনি ভয় করে এই যে সব ছাউনের কারণে যে থুয়ে চলে গেছে, কিন্তু এই যে চুন, এই যে সব থুয়ে চলে গেছে।
গাছ লাগানো বাদ দিয়ে সবকিছু থুয়ে চলে গেছে। চুন টুন এই যে
যাও যাও, এগুনি আমরা নাড়বো না, আমরা ভিতরে যাব।
ভাই সাউন্ড আসছে পিছন থেকে।
ভাই ওই যে কি দেওয়া যায় দেখছেন ভাই?
ভাই ভাই ভাই, আল্লাহু আকবার,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
এদিকে তাকাও, আল্লাহু আকবার। ভাই গাছের কাছে কি?
আল্লাহু আকবার। দেখছেন দেখছেন ভাই?
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ভাই মনে হচ্ছে সাদা কাপড় পরে কেউ বসে আছে ভাই। আল্লাহু আকবার,
ভাই ভাই সামনে যায় না
আল্লাহু আকবার। ভাই ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন ভাই, ওই দেখেন চলে যাচ্ছে ভাই। আল্লাহু আকবার, জোরে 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 জোরে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ভাই। কি ভাই? ওই দিন ভাই, ওইদিকে চলে যাচ্ছে ভাই, ভাই ভাই বাবু
ভাই হ্যাঁ, এই বাবু বাবু বাবু, যাও না যাও না যাও না যাও না যাও না যাও না, আসতে যাও আসতে যাও।
এই যে এই যে এই যে এই যে হাসান ভাই, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহ লা ইলাহা
ও বসে যাও বসে যাও বসে যাও বসে যাও, দৌড় মারো দৌড় মারো দৌড় মারো দৌড় মারো, ওকে ধরো ওকে ধরো ওকে ধরো ওকে ধরো ওকে ধরো, ধরছো?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
কই
এই যে এই যে এই যে, এই যে সামনে সামনে সামনে।
রকেটের ব্যাগে। আরে ভাই ওটা হারাই গেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
ভাই? এই পাশেই ছিল, এই পাশেই ছিল ভাই।
আল্লাহু আকবার।
ভাই ও মনে হয় এইদিকে চলে গেছে, এইদিকে চলে গেছে।
এইদিকে আছে ভাই।
যাও যাও যাও, আগায় যাও আগায় যাও, আসো আসো আসো। আল্লাহু আকবার। এই দেখো ভাই, ভাই এখানে সাদা কাপড় আসলো কই থেকে?
আল্লাহু আকবার। ভাই এগুলো কিছু লাড়ার লাগবে না জান তো ভাই,
আল্লাহু আকবার। ভাই আমরা যাওয়ার সময় দেখে গেছে এগুলো, এখানে কিছু কোনো কিছু আসলো না।
এখানে তো নাই, কিন্তু এটা কোনে তিনে।
আল্লাহু আকবার। ভাই ও আমাদের কিন্তু একটা কিছু ইঙ্গিত দিয়ে গেছে ভাই।
ভাই
ভাই
ওই দেন ওইদিকে ক্যামেরাটা ধরেন, এই যে সাথে সাথে কিছু দেখা যায় দেখছেন? ক্যামেরায়ও আসতেছে,
হ্যাঁ যাও তো যাও তো, ওখানে যাও ওখানে যাও ওখানে যাও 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 যাও, আগায় যাও আগায় যাও আগায় যাও বাবু, যাও সামনে যাও বাবু সামনে যাও।
দেখতে পাচ্ছেন ভাই?
ভিউয়ার্স জানে না ওইটা কি হবে, আমরা ওইটার কাছে যাবো। আল্লাহু আকবার, লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার। ভিউয়ার্স সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এই জায়গাটায় সম্পূর্ণ আপনাদেরকে দেখাতে পারি এই জায়গাটা কি ঘটনা ঘটে যায়।
ভাই আমরা এইদিকে ঢুকার জায়গায় তো
আপনারা ভাই এরকম একটা সুড়ঙ্গ গেছে কিসের এটা? এদিক দিয়ে যাও, এই সুড়ঙ্গ ধরে যাও, সুড়ঙ্গ ধরে যাও,
পাচ্ছেন ভাই?
সুড়ঙ্গ ধরেই যাও। আল্লাহু আকবার। ভাই জায়গাটা কি অদ্ভুত, আল্লাহু আকবার।
ভাই সুড়ঙ্গের লাইন তো এইদিকেও গেছে এইদিকেও গেছে, আমরা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইদিকে
ভাই জায়গা তো ভাই এই দিক দিয়ে একটা গেছে, এই দিক দিয়ে একটা গেছে, কোন দিকে যাবো আমি তো সেটাই ভাবতেছি না।
এইদিকে ঢুকি ভাই, কোন দিকে যাবো? এইদিকেও গেছে, আমরা যাবো কোন দিকে? এইদিকে ঢুকি,
এই দিক দিয়ে ঢুকি
এদিকে ঢুকি আমরা,
ঢুকি।
এইদিকে আসি, এইদিকে আসি।
যাও যাও যাও, যে কোনো একদিকে যাও, সাবধানে যাও সাবধানে।
এই যে সামনে বাদ যায়।
বাবু আমরা এদিকে যাই আপনি।
ভাই এখানে একটা কাপড় পরে আছে ভাই, দেখো ওইখানে কিন্তু একটা দেখে আসলাম সাদা কাপড়, আর এইখানে একটা আবার কালো কাপড়।
হ্যাঁ ভাই,
কালো সাদা,
বুঝলাম না ভাই।
এটা কি ধরবো ভাই?
না না না, অসম্ভব, ধরা যাবে না গো।
না ধরা নেই। তো এর আগে যে যে এখানে আসে তার যে কোনো একটা সমস্যা হয়, কেউ জামা রেখে যায়, কেউ ভয়ে স্যান্ডেল থুয়ে যায়।
ভাই এদিকে অনেক যে সাদা ধরনের কাপড় পরে আছে, এদিকে আছে।
হ্যাঁ এই যে এখানে একটা পরে আছে, এখানে একটা পরে আছে, বুঝতে পারছি না ভাই। এক কাজ করে, আমার মনে হয় না এখানে বেশিক্ষণ দেরি করা ঠিক হবে। চলো এদিকে আসো, এদিকে বাবু এদিকে আসো। এখানে আবার কি আছে এগুলো
কেন কিছু একটা পুরাইছে ভাই।
জানি না কাকে পুরাইছে। যাও
ভাই এই দেন জুতা, জামা কাপড়, এটা কি মাথা নাকি ভাই?
ভাই, জুতা জামা কাপড় ভাই, মানুষ পরাইছে নাকি ভাই?
হতে পারে ভাই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
বুঝতে পারছি না ভাই। আল্লাহু আকবার। স্যান্ডেল পরে আছে, জামা কাপড় পরে আছে।
ওই যে সামনে আর কি জানি, ওই যে লাল।
পেন ওইটা না? পেন পেন, ওই দেখো পেন, এই দেখো পেছনে পিছনে পেন, ইন্দ্রদুলের পিছনে এই যে পেন, এটা পেন।
আল্লাহু আকবার। এই যে পেন। আল্লাহু আকবার। এই যে হাসান ভাই, আল্লাহু
এই দেখুন
আল্লাহু আকবার।
আকবার,
ভাই একে কাউকে এখানে মনে হয় নিয়ে এসে কোনো মানুষকে হয়তো বা খেয়ে ফেলছে ভাই, খেয়ে ফেলার পর একে মেরে
পুরাইছে।
আল্লাহু আকবার,
ফেলছে। আল্লাহু আকবার। যাও যাও যাও, এখানে বেশিক্ষণ আর দেরি করবো না। ওই জায়গাটা আমার একদম হাত পা থরথর করে কাঁপতেছে ভাই, চলে যাও।
ভাই
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু।
আল্লাহু আকবার। ভাই ভাই আমি আর একটুকু দেরি করবো না, আমি চলে গেল ভাই।
ভাই হাসান ভাই, ভাই ভাই
আসো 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 আসো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
বাবু বাবু ভাই আসো বাবু।
বাবু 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 বাবু, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। ক্যামেরা বন্ধ করে দিস ভাই আমি।
হ্যাঁ ভাই।